The global south নিয়ে সাম্প্রতিক সময়ে বেশ শোরগোল শোনা যাচ্ছে। বৈশ্বিক অর্থনীতি ও ভূ রাজনীতির মারপ্যাচে ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে গ্লোবাল সাউথ। পশ্চিমাদের চোখে চোখ রেখে কথা বলার সাহস করছে গ্লোবাল সাউথের দেশগুলো। শুরু হয়েছে নেতৃত্ব নিয়ে টানাটানি। ভারত, ব্রাজিল সহ বেশ কটি দেশ এর নেতৃত্ব দিতে চাইলেও গ্লোবাল সাউথের দেশগুলোতে নিজেদের আধিপত্য ধরে রেখেছে যুক্তরাষ্ট্র। কিন্তু রাশিয়া-ইউ'ক্রেন যুদ্ধ আর ই'সরায়েল-ফি'লি'স্তিন ইস্যু কিংবা ইসরায়েল-ইরান ইস্যুর পর যুক্তরাষ্ট্র যে তার জায়গা হারাচ্ছে তা খানিকটা আঁচ করা যাচ্ছে। ক্রমেই যুক্তরাষ্ট্রের জায়গা দখলে নিচ্ছে চীন, রাশিয়া, যার সঙ্গে গুটি গুটি পায়ে ভারতও এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন উঠেছে, তাহলে বর্তমানে গ্লোবাল সাউথের নেতা কে, চীন নাকি আমেরিকা? আজকের প্রতিবেদনে এর জবাবই খুঁজবো আমরা। আপনাদের সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। গ্লোবাল সাউথের নেতৃত্ব নিয়ে কথা বলার আগে এটি কি সেটা জানা জরুরি। ভৌগোলিকভাবে দক্ষিণ গোলার্ধভুক্ত বত্রিশটি উন্নয়নশীল দেশ নিয়ে গ্লোবাল সাউথ গঠিত হয়। দেশগুলো উচ্চতর অক্ষাংশের এবং বিষুবরেখার নিচে। এর মধ্যে আছে আফ্রিকা, লাতিন আমেরিকা, ক্যারিবীয় দ্বীপপুঞ্জ, ইসরায়েল। কিন্তু জাপান ও দক্ষিণ কোরিয়াকে গ্লোবাল সাউথে ধরা হয় না। এই দুই দেশ ছাড়া এশিয়ার বাকি দেশগুলো এবং অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড ছাড়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলভুক্ত দেশগুলো গ্লোবাল সাউথের দেশ। দেখা যাচ্ছে গ্লোবাল সাউথে অন্তর্ভুক্ত কিছু দেশ যেমন চীন, ভারত ও আফ্রিকার উত্তর অংশ পড়েছে উত্তর গোলার্ধের ভেতরে, তবুও তারা গ্লোবাল সাউথে। আবার অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড দক্ষিণ গোলার্ধভুক্ত হলেও গ্লোবাল সাউথে ধরা হয় না। তাই এটা মোটামুটি বলা যায় যে গ্লোবাল সাউথ কোনো ভৌগোলিক শব্দ নয়। গ্লোবাল সাউথ আদতে একটি রাজনৈতিক কূটনৈতিক স্লোগান। গ্লোবাল সাউথকে কেউই এখন আর ভৌগোলিক অর্থে নেয় না, অনেকটা জি সেভেন্টি সেভেনের মতো। উনিশশো আশির দশকে সাবেক জার্মান চ্যান্সেলর উইলি ব্রান্ডট মাথাপিছু জিডিপির ওপর ভিত্তি করে উত্তর দক্ষিণ বিভাজনের একটি লাইন প্রস্তাব করেছিলেন। এর উপর ভিত্তি করেই গ্লোবাল সাউথের নাম দেওয়া হয়েছিল তখন। নয়াদিল্লি ভিত্তিক Council for Strategic and Defence রিসার্চের প্রতিষ্ঠাতা হ্যাপিমন জ্যাকব বলেন, গ্লোবাল সাউথ হলো একই সময়ে ব্যতিক্রম সহ একটি ভৌগোলিক, ভূ রাজনৈতিক, ঐতিহাসিক ও উন্নয়নমূলক ধারণা। গ্লোবাল সাউথ শব্দটি সাধারণত জাতিসংঘের অন্তর্গত উন্নয়নশীল দেশগুলোকে বোঝায়, যদিও এতে অন্তর্ভুক্ত আছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন, আছে বেশ কয়েকটি ধনী উপসাগরীয় দেশ। কোনো দেশ আগে কোনো উপনিবেশের অংশ ছিল কিনা অথবা কোনো দেশের মাথাপিছু জিডিপি পনেরো হাজার মার্কিন ডলারের ওপরে কিনা গ্লোবাল সাউথ বোঝাতে এই ধরনের মানদণ্ডও ব্যবহার করে কেউ কেউ। জাতিসংঘ বর্তমানে একশো একাশিটি দেশকে উন্নয়নশীল আর সাতষট্টিটি দেশকে উন্নত হিসেবে তালিকাভুক্ত করেছে। সেই হিসেবে গ্লোবাল সাউথভুক্ত দেশ বলতে একশো একাশিটি দেশকেই বোঝায়।
The economist বেশ কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে মিলে বাণিজ্য, আর্থিক ও কূটনৈতিক সম্পর্কের তথ্য বিশ্লেষণ করেছে। সমস্ত তথ্য বিশ্লেষণের পর দ্য ইকোনমিস্টের সিদ্ধান্ত হচ্ছে গ্লোবাল সাউথের ওপর যুক্তরাষ্ট্রের প্রভাব এখনও সবচেয়ে বেশি। তবে এই গ্রুপের সদস্যদের মধ্যে চীন ক্রমে শক্তিশালী হয়ে উঠছে, ফলে গ্লোবাল সাউথের নেতৃত্বের সবচেয়ে শক্ত দাবিদার হয়ে উঠেছেন শি জিনপিং। উনিশশো সত্তরের দশক থেকে জি সেভেন্টি সেভেনের ওপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করা দেশটির নাম যুক্তরাষ্ট্র। সাবেক ঔপনিবেশিক শক্তি ব্রিটেন ও ফ্রান্সের প্রভাবে ক্ষয় ধরলেও যুক্তরাষ্ট্রের প্রভাবিত করার সক্ষমতা কম বেশি একই রয়ে গেছে। তবে বেইজিং ক্রমেই ওয়াশিংটনের শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। দুই হাজার সালের দিক থেকে চীনের এই প্রভাব বাড়তে শুরু করে। সূচক অনুসারে জি সেভেন্টি সেভেনের ওপর চীনের প্রভাব তৃতীয় প্রভাবশালী দেশ ফ্রান্সের দ্বিগুণ এবং ব্রিটেন, ভারত ও সংযুক্ত আরব আমিরাতের প্রায় তিন গুণ। ইউনিভার্সিটি অব ডেনভারের Pardee Center for International Futures বলছে, একত্রিশটি দেশের উপর সবচেয়ে বেশি প্রভাব খাটায় চীন। পাকিস্তান, বাংলাদেশ, রাশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশের উপর সবচেয়ে বেশি প্রভাব রয়েছে বেইজিংয়ের। বিপরীতে গ্লোবাল সাউথের দ্বিতীয় ক্ষমতাধর দেশ ভারত জি সেভেন্টি সেভেনের মাত্র ছয়টি সদস্য দেশের ওপর প্রভাব খাটাতে পারে। পিসিআইএফ এর আগের এক বিশ্লেষণ অনুসারে উনিশশো বিরানব্বই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের চেয়ে চীনের প্রভাব বেশি এমন দেশের সংখ্যা বেড়ে প্রায় দ্বিগুণ হয়ে তেত্রিশ থেকে একষট্টিতে পৌঁছেছে। আমেরিকা মহাদেশে এখনও যুক্তরাষ্ট্রই সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্র, তবে চীন তার প্রভাব বলয় আফ্রিকা ও এশিয়ায় বিস্তৃত করেছে। নিজের প্রভাব বিস্তারে চীন অত্যন্ত সুকৌশলে কাজ করছে। দোদুল্যমান রাষ্ট্রগুলোতে অবকাঠামো নির্মাণে সহায়তা, আর্থিক সহায়তা সহ আরও নানা সহায়তা দিয়ে টার্গেট করছে বেইজিং। দুই হাজার থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত একশো পঁয়ষট্টিটি দেশে one point three one trillion dollar ব্যয়ের বিশ হাজারেরও বেশি অবকাঠামোর প্রকল্পে অর্থায়ন করেছে চীন। এর মধ্যে অনেকগুলো প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর আওতায়। দুই হাজার একুশ সালে চীন আশি বিলিয়ন ডলার ঋণ দিয়েছে। চীন এখনও সারা বিশ্বে আন্তর্জাতিক উন্নয়ন অর্থায়নে একক বৃহত্তম অর্থায়নকারী। ভূ রাজনৈতিক ইস্যুতে যারা কোনো পক্ষ নেয় না তাদেরকে টার্গেট করছে চীন। কোনো রাষ্ট্র যদি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে চীনের পক্ষে দশ শতাংশ ভোট দেয়, তাহলে দেশটিতে বেইজিংয়ের অর্থায়ন দুশো ছিয়াত্তর শতাংশ বাড়তে পারে।
জি সেভেন্টি সেভেনে চীনের নেতৃত্ব আশা জাগানিয়া হলেও দেশটি বেশ কিছু সমস্যাতে আছে। জরিপ বলছে, উন্নয়নশীল দেশগুলোতে যুক্তরাষ্ট্র ও চীনের সমর্থন কাছাকাছি। আফ্রিকায় জনমত পর্যবেক্ষণকারী সংস্থা আফ্রোব্যারোমিটার অবশ্য লক্ষ্য করেছে, আফ্রিকায় যুক্তরাষ্ট্রের সমর্থন পড়তির দিকে। তবে চীনের আচরণ ও রাজনৈতিক মূল্যবোধ দেশটির প্রভাব কিছুটা খর্ব করতে পারে। ব্যবসা ও রাজনীতিতে দেশটির কার্যকলাপ অনেকের মনে প্রশ্ন তুলেছে। কিছু দেশ মাঝে মাঝে তাদের ঋণ সংকটের জন্য চীনের দিকে আঙুল তোলে। কঙ্গো ও অন্যান্য প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশে চীনা মাইনাররা পশ্চিমাদের মতোই শোষণ করে বলে অভিযোগ রয়েছে। চীনের সিংহভাগ ঘনিষ্ঠ মিত্রই মূলত একদলীয় বা একনায়কতান্ত্রিক রাষ্ট্র। বেইজিং কোনো দেশের রাজনৈতিক মূল্যবোধ নিয়ে প্রশ্ন তোলে না, একে তারা হস্তক্ষেপ না করার নীতি বলে প্রচার করে। গ্লোবাল সাউথের যেসব দেশে মজবুত গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, যেমন ব্রাজিল, ওইসব দেশের সঙ্গে চীনের ঘনিষ্ঠ সাংস্কৃতিক যোগাযোগ স্থাপনের সম্ভাবনা কম। এছাড়া চীনের অর্থনৈতিক জনপ্রিয়তাও কমতে পারে। বেইজিং বিভিন্ন দেশকে যে ঋণ দিয়েছে তার পঁচাত্তর শতাংশ ঋণের আসল পরিশোধ করতে হবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে। ঋণের অর্থ ফেরত দিতে শুরু করায় বেইজিংয়ের জনপ্রিয়তাও একটু একটু করে কমতে শুরু করেছে। এর মধ্যে গোদের ওপর বিস্ফোরা হয়ে আসছে গ্লোবাল সাউথের অন্যান্য উদীয়মান প্রতিদ্বন্দ্বী দেশ।